নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখছেন আজকে আমি এই মৌরলা মাছ ভাজা করছি। হ্যাঁ, ভাজা আমার হয়ে গেছে। এবার আমি এই কড়াইয়ে মাছ ভাজা হচ্ছে, এই কড়াইয়ে আমি রান্না করব মৌরলা মাছের চচ্চড়ি, শুধু আলু পেঁয়াজ দিয়ে। হ্যাঁ, দেখুন আমি তেল দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে তেল দিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে আমি সাম্বার দিয়ে দিলাম, কালো জিরে আর জিরে। রান্না হচ্ছে পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ রসুন বাটা, লবণ, হলুদ, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, এটা মৌরি, ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো, এটা আলাদা ধনে, কাঁচা ধনে, আর এটা ভাজা ধনে। হ্যাঁ, আচ্ছা দেখুন এবার দেখুন আলু পেঁয়াজ একসাথে ভাজা হবে। হ্যাঁ, আর এই মাছটা হয়ে গেছে, এটা মাছ ভাজাটা কষিয়ে তারপরে দেব। হ্যাঁ, আলু পেঁয়াজ ভাজা হবে, তারপরে আমি আলু পেঁয়াজ ভাজা হলে একটু ভাজা হবে, তারপরে আমি লবণ হলুদ সমস্ত মশলা দিয়ে কষিয়ে সামান্য জল দিয়ে রান্না করবো। হ্যাঁ, আর যতক্ষণ এটা ভাজা না হবে ততক্ষণ ওয়েট করতে হবে, এটা ভাজা হোক। এই যে মৌরলা মাছের চচ্চড়িটা রান্না হবে, এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে। হ্যাঁ, এই মশলাতে কিন্তু, এই রান্নাটাতে কিন্তু একটু তেল লাগবে, আর এক্সকিউজ মি, ঝুরঝুরে হবে। হ্যাঁ, এই আলু পেঁয়াজ ভাজা না হওয়া পর্যন্ত কিন্তু মশলা কষানো যাবে না। হ্যাঁ, একটু এটা আস্তে আস্তে ভাজাটা হোক। বন্ধুরা কান পাতুন, শুনতে পাচ্ছেন আমাদের এখানে ঝিঝি পোকার আওয়াজ? হ্যাঁ, এই যে দেখছেন আমার জানলার কাছে এই যে আম গাছ এসে গেছে, আর এখানে তো বেল গাছ সব নিচে রয়েছে। কি সুন্দর ঝিঝি পোকার আওয়াজ, রাস্তায় দেখুন গাড়ি ঘোড়া যাচ্ছে। এসব দেখতে দেখতে না রান্না করা যায়। হ্যাঁ, দেখুন আবার চলে আসি এখন, এই যে রান্নার কাছে চলে আসলাম।
হ্যাঁ, এই যে আলু ভাজাটা প্রায় হয়ে এসছে। হ্যাঁ, এখন মশলা দিয়ে কষাতে কষাতে এই আলু আরও ভাজা হয়ে যাবে। হ্যাঁ, আর বেশি ভাজলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। আচ্ছা, এবার আমি রসুন আর পেঁয়াজ একটু বাটা দিয়ে দিলাম, আর এটা আদা বাটা দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, আদা বাটা না, গ্রেট করে দিয়েছি। হ্যাঁ, এটা আচ্ছা, এবার আমি কি করব, এই দেখুন লবণ, হলুদ, এটা জিরে গুঁড়ো, এটা লঙ্কার গুঁড়ো, এটা ধনের গুঁড়ো, এটা ভাজা ধনে, মৌরি আর শুকনো লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হবে হ্যাঁ রান্নাটা। এইটা দিয়ে এবার আলুটা কষানো হবে। হ্যাঁ, যেহেতু এইটা শুকনো তাই সামান্য একটু আমি জল দিয়ে দিলাম। হ্যাঁ, জল দিয়ে এটা কষানো হবে। হ্যাঁ, এইটা যখন কষানো হবে, দেখুন এটা যখন কষানো হবে তখন এটা একটু ঢেকে দিতে হবে। তারপর আমি মাছ দিয়ে ঢেকে মানে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। ততক্ষণ আপনারা ঝিঝি পোকার আওয়াজ শুনুন। দেখছেন কি জোরে জোরে ঝিঝি পোকা ডাকছে? দেখুন এই যে মোরলা মাছ, হ্যাঁ এবার কষানো হয়ে গেছে। হ্যাঁ, কষানো হয়ে গেছে। এইবার আমি এই যে মাছটা দেখছেন, মাছটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, এই মাছটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাছটা যদি আলাদা কড়াইয়ে ভাজা হয় তাহলে খুব ভালো হয়। হ্যাঁ, আচ্ছা, এইবার এটা একটু মশলা দিয়ে, আলু দিয়ে আর এই মাছটা এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি কি করব, এই ভাজা হয়ে গেল একটু, এবার আমি জল দিয়ে দেবো। হ্যাঁ, মনে হচ্ছে যেন হিলিতে আমাদের গ্রামের বাড়িতে মা যখন রান্না করতো, রান্নাঘরে কুপি জ্বালিয়ে, তখনকার কথা মনে হচ্ছে। তারপরে যখন পুকুর পাড়ে আমরা রাতে কোনো কাজ করতে যেতাম, তখন ওই ঝিঝি পোকার আওয়াজ ভেসে আসতো। যখন হিলি বাজার থেকে আমরা চামুন্ডাতলা হয়ে নিজেদের বাড়িতে আসতাম, মাঠের মাঝে দুপাশে জঙ্গল, এইরকম ঝিঝি পোকার আওয়াজ পেতাম। একদম গ্রামের মতন মনে হচ্ছে। মাঝে মাঝে না অবাক লাগে রান্না করতে করতে।
আচ্ছা, এটা 2-3 মিনিট হবে, তারপরে আমি আবার খুলে দেখাবো। এই চচ্চড়ি রান্না করতে গেলে একটু সময়ও লাগে, আস্তে আস্তে রান্না করতে হয়। আর এই যে পেঁয়াজ রসুন দেখছেন, এটা আধা বাটা করে নিতে হয় পেস্টে। একটা পেঁয়াজ একটা রসুন পেস্ট করে নিয়েছি, কিন্তু আর্ধেক দিয়েছি, আর্ধেক রেখে দিয়েছি। হ্যাঁ, বেশি দিতে হবে না, আর্ধেক পেঁয়াজ আর আর্ধেক হয়তো 8 কোয়া কি 9 কোয়া রসুন বাটা। হ্যাঁ, আচ্ছা, এবার আমি খুলে দিচ্ছি, দেখুন। আমি এবার দেখব যে আলু সেদ্ধ হয়েছে কিনা। জ্যোতি আলু, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এটা আর একটু ঢাকা থাকবে, আরও 2 মিনিট এটা হবে, একদম শুকনো ঝুরঝুরে, মানে ঝুরঝুরে না, একটু মাখা মাখা হবে, আর একটু হবে। হ্যাঁ, হওয়ার পরে আমি আরও 2-3 মিনিট হবে, তারপরে আমি দেখাচ্ছি। চলে আসলাম বন্ধুরা, এবার খুলে দিচ্ছি, দেখুন। হ্যাঁ, দেখছেন কেমন সুন্দর রান্না হচ্ছে। এটা কিন্তু মৌরলা মাছের ঝাল। হ্যাঁ, আমি আঁচটা একদম ছোট করে দিলাম। এবার আমি রান্না কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, আর শুকোলে ভালো লাগবে না। হ্যাঁ, ভাত দিয়ে মেখে খাবে। দেখুন, গ্যাস কিন্তু অফ। হ্যাঁ, দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে মাছ, দেখছেন তো? এরমভাবে আপনারা মোরলা মাছের আলু দিয়ে শুটকি চচ্চড়ি খাবেন। হ্যাঁ, এই ভাতের সাথে, গরম ভাতে খুব ভালো লাগবে। হ্যাঁ, বাঙালি রান্না, অনেকভাবে মোরলা মাছ খাওয়া যায়। আজকে আমি এইভাবে আপনাদের করে দেখালাম। আজকে আমি গল্প বলতে পারলাম না, আগামী দিনে বলবো। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।